আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? হ্যাঁ, তো আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে দর্শক বৈকাল চার ঘটিকা পর্যন্ত। আপনারা যা দেখতেছেন এর চাইতে অনেক অনেক বেশি আমদানি হয়ে থাকে। আজকে একটু বলদ গরুর আমদানি কম তুলনামূলক, তারপরেও ভরপুর আমদানি, তুলনামূলক কম হলেও ভরপুর আমদানি আছে। দর্শক, আমি বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে এই বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত দাম বলতেছে, ভাইরা কত চাচ্ছে, এরকম একটা আইডিয়া দিব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করিও সারি শুধু খালি আপনাদের জন্যই। তো ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দেবেন দর্শক, আর ফেসবুক পেজে একটা ভিডিও শেয়ার করে দেন, অবশ্যই আমার ভিডিওগুলো করতে অনেক বেশি উৎসাহ পাই আমি, ভালো লাগে। তো আপনার যে জন্য যেহেতু ভিডিওগুলো করি, একটু লাইক দিবেন, একটু কমেন্ট করবেন, একটু ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের আহামরি কোনো ক্ষতি হবে না আমি মনে করি। আর না যদি দেন তা করার কিছু নাই, তো আমি তো আর জেদ করবো না, আপনারা লাইক দেন, তো ভালো লাগলে দিবেন, নাহলে ডিসলাইক করবেন, এরকম। তো যেখান থেকে দাম জানবো, তবে গুটি গুটি পা পা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম, কেমন টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি আড়াইশো,
আড়াই লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা দাম দর কিছু বলতেছে?
দুইশো ভাঙের কয়, দুইশো কয়,
দুই লক্ষ ভাঙে দুই লক্ষ দাম বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে?
ছয় হাজার করে,
ছয় দাঁত করে, মার্শাল্লাহ। দর্শক ছয় দাঁত বয়স আছে, দুই লক্ষ দুই লক্ষ ভাঙে দাম বলতেছে। একটা আইডিয়া দেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে জোড়াটা বিক্রি করা যেতে পারে?
পনেরো বিশ হাজার হলে দিন।
পনেরো বিশ হলে, যেহেতু কিনামাল দশ টাকা লাভ করতে হবে। দর্শক আজকের বাজারে পনেরো বিশ, দুই লক্ষ পনেরো বিশ হাজার হলে ভাই বলছে দেওয়া যাবে। তো যেহেতু খামারের সিজন বলছি, খামারের মাল আসছে, হ্যাঁ, তো হাটের মধ্যে তো ঢুকতে আসে, অনেক মাল ঢুকতেছে, ঢুকুক, যত ঢুকবে তত ব্যবসা জমজমাট হবে, আমি তো এটা মনে করি। তো আপনারা কি মনে করেন জানি না, ব্যবসা হোক আর না, কিন্তু হাটটা দেখতে ভালো লাগেই। ভাই একটু কথা বলি, কতগুলা বলদ নিয়ে আসছেন হাটে?
দশটা।
বেচা বিক্রি কতগুলা হয়েছে মনে হয়?
না না ভাই, না না।
গরু নেওয়ার মতন লোক নাই, তাই না? এই যে এই জোড়াটার দাম কেমন রাখছেন?
এই দাম চাই ভাই পঁয়ষট্টি হাজার, ষাট হাজার টাকা হলে বেচাবো, দাম কয় চল্লিশ হাজার।
ইস, এক লক্ষ পঁয়ষট্টি দাম রাখছেন, ষাট হলে বিক্রি করবেন, দাম বলছে এক লক্ষ চল্লিশ হাজার। ইস, খুবই খারাপ। হ্যাঁ, বয়স কেমন আছে?
বা ছয় হাজার টাকা একটা জুয়েল।
একেবারে বয়স ভালো আছে, শিংডালা ভালো আছে, কিন্তু নেওয়ার পাটি নাই। এই যে আপনার এই জোড়াটা একটু বড় হাইট আছে, এটার দাম কেমন রাখছেন?
এই জোড়া দাম চাই ভাই বিশ হাজার, দাম কয় এক লাখ আশি, পঁচাশি, নব্বই,
একেবারে দর্শক দুই লক্ষ বিশ হাজার দাম রাখছে, এক লক্ষ আশি, পঁচাশি, নব্বই, যার যেরকম পর্তা দাম বলতেছে। তো একটা কথা বলে মহাজন সাহেব, আপনার কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। তো আজকের এই বাজারে কেমন টাকা দাম দরের মধ্যে বিক্রি করা যেতে পারে?
দুইশো হলে ভাই বেঁচে দেবো।
দুই লক্ষ হলে বিক্রি করা যাবে। দর্শক আজকের বাজারে দুই লক্ষ হলে বিক্রি করা যাবে। তো আমি বলছি যে এইরকম বলদ জোড়ার দর্শক হয়তো আমি সবগুলোর দাম জানা পারবো না, আমি সরি বলতেছি আপনাদের, কিন্তু অনেক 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 আমদানি আছে।
তো এগুলো সোহাগ ভাইয়ের কিছু মালের দাম জানি, যেহেতু সোহাগ ভাই এখানে আছে। এই জোড়া বলদ হচ্ছে সোহাগ ভাই। সোহাগ ভাই সামনে আছে, একটু কথা বলো সোহাগ ভাইয়ের সাথে। এই যেটা সোহাগ ভাইয়ের, সোহাগ কথা বলে ভালো লাগবে। সোহাগ ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে কতগুলো বলদ নিয়ে এসছেন,
বলদ নিয়ে এসে আট জোড়া
বেচা বিক্রি কিছু করা পারছেন?
না, এখনো বেচা হয়।
এখনো হয় না, হাটের অবস্থা খুব ভালো নয় বুঝতে পারতেছি। এখানে একটা জোড়া ধরে আছে মার্শাল্লাহ, বড় আছে মোটামুটি। তো এটা কেমন কি দাম দর চাচ্ছেন একটু বলবেন?
এগুলান দাম চাচ্ছে দুশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। কাস্টমার কি দাম দর বলতেছে?
তিরিশ হাজার বলতেছে।
দুই লক্ষ তিরিশ পর্যন্ত বলছে। দাঁত কয়টা করে সোহাগ ভাই?
দশ আট
ও সরি দর্শক, সুইট ভাইয়ের আর দাঁতা বয়স আছে, যেন সুইট ভাই সোহাগ ভাই এক জিনিসই মাঝে মধ্যে মিস্টেক হয়ে যাচ্ছে, তো সমস্যা নেই। তো যেহেতু আপনারা মহাজন মানুষ, একটা লিগ্যাল তথ্য দিবেন দর্শক যেন বুঝতে পারে। আজকের বাজারে জোড়াটা কত হলে বিক্রি করা যেতে পারে?
চল্লিশ পার হলে বিক্রি করে।
চল্লিশ পার হতে হবে। দর্শক সুইট ভাই যেটা বলবে একশোর মধ্যে একশো পার্সেন্ট সত্যি। আমি প্রত্যেক দিন বলি, আজও বলতেছি কেন যে কোনো মিথ্যা তথ্য বলবে না, বিক্রি করলে হবে হবে না হবে নাই, তথ্যগুলো লিগাল বলবে, এটা আমার একটা বিশ্বাস। আর আমি যেহেতু ভিডিও করতেছি পাঁচ বছর যাবো, পাঁচ বছর জানি যে কে কী দাম বলে, এটা মুখস্থ হয়ে গেছে আমার। তো সোহাগ ভাই, যে সুইট ভাই, যে এখানে একটা জোড়া কেমন কি রাখছেন?
এই জোড়া দুশো তিরিশ দাম চাচ্ছে,
দুই লক্ষ তিরিশ দাম চাচ্ছেন। এটা কাস্টমার কিছু বলছে?
দুশো পাঁচ সাত বলতে।
দুই লক্ষ পাঁচ সাত পর্যন্ত বলছে। এগুলোর বয়স কেমন আছে?
এগুলান জোয়ান, এগুলান সব বলদ গরু হলে জোয়ান ছাড়া গরু।
জোয়ান আছে। জোয়ান গরু ছাড়া কম পাওয়া যায়, কম দাঁতের গরু। তো এটা কত হলে সেল দেওয়া যাবে?
দশ পনেরো হলে
দশ পনেরো, দুই লক্ষ দশ পনেরো হলে দেওয়ার একটা আশা আছে। তো আগে নাম্বারটা বলেন, অনেক মাল আছে, পরে দাম জানবো নি।
Zero one seven three one double four double nine six seven.
Zero one seven three one double four double nine six seven. দর্শক আমি সুইট ভাইয়ের নাম্বারটা দিলাম, কোনো ভাই যদি বলদ লাগে অবশ্যই, যেহেতু খামারের সিজন চলতেছে, অবশ্যই অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। কেন সুইট ভাইয়ের এরকম অনেক অনেক বলদ গরুর কালেকশন হয়ে থাকে। সুইট ভাই খুব ভালো একজন মহাজন ব্যাপারী বললে বলা যায়। সুইট ভাইয়ের আমি ভিডিও করি প্রতিনিয়ত। তো এই যেখানে কি দেখেন এগুলো হাড্ডি সার সব বলদ নিয়ে আসছে, খালি বলদ আর বলদ, কত বলদ নিয়ে আসছে এগুলো এখন মাশাল্লাহ। তো ভরে গেছে। যেখানে দাম দর হচ্ছে মনে হয়, একটু কথা বলি কেমন দাম দর করতেছে শুনি একটু। আর গরু ভালো। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই জোড়া দুশো চল্লিশ।
হ্যাঁ দুই লক্ষ চল্লিশ।
জি,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে মনে হয়?
দুইশো বলতেছে,
দুই লক্ষ বলে, তাই না? আজকের বাজারে কত হলে সেল দেওয়া যেতে পারে?
এ দুইশো দশ।
দুই লক্ষ দশ পনেরো এরকম। দর্শক ভাইয়ের কিনা মাল অবশ্যই দশ টাকা লাভের দরকার আছে, তো ওই জন্য ভাই দুই লক্ষ দশ পনেরো একটা আশা নিয়ে আছে, জানি না কত হবে হাটের ব্যাপার। তো আমি এরকম একটা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, তারপরে ভালো মন্দ আপনাদের কাছে, আপনারা দেখবেন শুনবেন দাম দর করবেন, ভালো লাগলে কিনবেন, না হলে দেখে শুনেই চলে যাবেন। আমি বলছি বারবার যে দেখলে কিন্তু হবে না, আপনারা দেখবেন, দেখলে কিন্তু হবে না, দেখলে টাকাও দেওয়া লাগবে না, শুধু দেখবেন। আমি এই কথা বারবার বলতেছি। হাড্ডি সারগুলো দাম জানি, এগুলো ভালো লাগবে একটু।
এলাকায়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলো বলদ নিয়ে আসছেন?
বলো নিয়ে আসি ভাই সতেরোটা, বেচা বিক্রি মাত্র বেচাছি আটটা, এখনো আটটা আছে।
বেচা বিক্রি? ইস, তো ওই যে ওই পাশে ওই দুটোর দাম কেমন রাখছেন একটু বলবেন?
এই যে ছয়টা আর দুইটা আটটা। ওই দুইটা আগত করছিল দুইশো দশ, এখন করেছে নব্বই পঁচানব্বই।
দুই লক্ষ দশ প্রথম বলছে, এখন নব্বই পঁচানব্বই বলতেছে।
হুম, প্রথমে এখন বলতেছে। হ্যাঁ, বয়স একটা নতুন দোকান করি বয়স।
এগুলো বয়স কেমন আছে? নতুন জোয়ান। এই যে এই দুটা কেমন দাম রাখছেন বলবেন?
হ্যাঁ, এই দুইটা ছয় দাঁত ছয় দাঁত করি।
এই দুটা, এই যে এই এই যে এই হ্যাঁ,
এই দুইটা এই দুইটা আগত করছিল নব্বই হাজার, এখন করেছে পঁচাশি হাজার।
আগে নব্বই, এক লক্ষ নব্বই বলছে, এখন পঁচাশি বলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন পঁচাশি হাজার টাকা।
এগুলোর বয়স কেমন আছে?
বয়স ছয় দাঁত করি।
ছয় দাঁত করে বয়স আছে মার্শাল্লাহ। দর্শক মহাজনের ফোন আসছে, তারপর কথা বলি, মহাজন ফোন একটু পরে ধরবে। এই যে দর্শক মহাজনের ফোন যেহেতু আসছে, আমি বলছি তো ফোন আসলে তো কথা বলে একটু মুশকিল, তো একটু পিছন থেকে দেখা যেহেতু ভিডিওগুলো করলাম, দু একটা করে পিছন থেকে কোয়ালিটি দেখুন আগে ভালো লাগবে। তো এগুলো হচ্ছে এক লক্ষ আশি পঁচাশি এরকম দাম বলতেছে, এক লক্ষ আশি পঁচাশির বলদ জোড়া এগুলা। ঠিক আছে দর্শক, এক লক্ষ আশি পঁচাশির জোড়ার বলদ দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে এখানে দুই দুইটা আছে, হিউজফুল মাংস, ভরপুর মাংস বললে বলা যায়। কত দাম রাখছেন জোড়াটার?
জোড়া দুই লাখ তিরিশ
দুই লক্ষ তিরিশ। কাস্টমারে কেমন কি দাম বলতেছে?
আশি।
আশি পর্যন্ত বলছে, তাই না? দাঁত কয়টা করে আছে?
দাঁত এটা দাঁত এটা যাচ্ছে
দর্শক দুই লক্ষ তিরিশ দাম রাখছে, এক লক্ষ আশি মাত্র দাম বলছে। দুটাতে মাংস আছে অনেক, সুন্দর গঠন। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
দুই লাখ বলতে হলে।
দুই লক্ষ পর্যন্ত হলে বিক্রি করা যাবে মাশাআল্লাহ। আমি দোয়া করতেছি যেন হয়। দর্শক দুই লক্ষ পর্যন্ত হলে বিক্রি করা যাবে। ভাইয়ের কিনা মাল, দশ টাকা লাভের দরকার আছে সবারই। আমি দোয়া রাখি সবাই যেন দশ টাকা লাভ করে বিক্রি করতে পারে, যেহেতু হাটের ব্যাপার। তো জানি না কার কি লাভ হবে, কে কেমন লাভ করতে পারবে, এটা হচ্ছে উপর আল্লাহর হাত। আমরা তো এরকম লাভের গ্যারান্টি দিতে পারবো না। এখানে একটু দাম জানি, এই দুটোর দাম জানতে পারি নাই, এই দুটোর দাম একটু বলেন। জি হ্যাঁ,
এই দুইটা এই দুইটা করেছিল নব্বই ভাই, এক লাখ নব্বই হাজার নব্বই।
এক লক্ষ নব্বই বলে। এগুলো দাঁত কেমন আছে?
হ্যাঁ, তা ছয় দাঁত ছয় দাঁত করি।
এটা দাঁত কয়টা আছে? ছয় দাঁত, ছয় দাঁত করে, দুটো ছয় দাঁত করে বয়স আছে।
হ্যাঁ, ছয় দাঁত করি বয়স।
দর্শক নব্বই নব্বই নব্বই।
বাজার খুব খারাপ ভাই, একবারে বাজার খারাপ ভাই।
জি বাজার খুব খারাপ বুঝতে পারছি। তো আপনি আরেকটা আইডিয়া দেন, যেহেতু আপনার মহাজন মানুষ, যেমন আপনার কিনা মাল দশ টাকা লাভ করতে হবে আজকে, তারপর আজকের বাজারে
হ্যাঁ, লাভ এই বাজার ভাই হবে না ভাই। বাজার আজকের বাজার আরো খারাপ ভাই, বাজার খারাপ ভাই,
আরও খারাপ, তাই না? দর্শক আজকের বাজার আরও খুবই খারাপ। ভাই যেহেতু বলছে লিগাল কথাই বলছে, ভাইরা মহাজন তো লিগাল তথ্য দিতে পারবে।
বাজার খুব খারাপ। রংপুর থেকে নিয়ে আসছি ভাই আমরা।
হ্যাঁ জানি, রংপুর থেকে নিয়ে আসছে। তো দর্শক ভিডিওটা লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো অন্য আরেকরকম ভিডিও নিয়ে। আর ভালো লাগলে অবশ্যই হাটগুলো ভিজিট করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আমার মনে করছি, যেহেতু বলদের আমদানি অনেক বেশি হয়েছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।